অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছে আরও নতুন চার মুখ। এমনই একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো পত্রিকা তাদের শিরোনামে লিখেছে, উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছে চারজন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। উপদেষ্টা পরিষদে যুক্ত হওয়া নতুন চার মুখের মধ্যে রয়েছে উপরে বা থেকে ওয়াহিদ উদ্দিন মাহমুদ ও আলী ইমাম মজুমদার, নিচে বা থেকে মুহাম্মদ ফাওজুল কবির খান ও সাবেক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে আরও চারজন উপদেষ্টা যুক্ত হচ্ছেন। এর মধ্যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী উপদেষ্টা মর্যাদা সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদারকে উপদেষ্টা করা হয়েছে। বাকি তিনজন হলেন অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ, সাবেক সচিব মুহাম্মদ ফাওজুল কবির খান এবং সাবেক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বঙ্গভবনের একটি সূত্র জানিয়েছে, আগামীকাল শুক্রবার নতুন উপদেষ্টাদের একটি শপথ অনুষ্ঠান হবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ আগস্ট ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। প্রধান উপদেষ্টা সহ এ সরকারের সদস্য সংখ্যা এখন পর্যন্ত ১৭। নতুন চারজন উপদেষ্টা শপথ নিলে সদস্য সংখ্যা হবে ২১। সরকারি যানবাহন অধিদপ্তর সূত্রে জানা গেছে, তাদের পাঁচটি গাড়ি প্রস্তুত রাখতে বলা হয়েছে। কয়জন উপদেষ্টা হবেন সেটা তারা জানে না। উল্লেখ্য, এ ধরনের ক্ষেত্রে সবসময় অতিরিক্ত গাড়ি প্রস্তুত রাখতে বলা হয়। তাই গাড়ির সংখ্যা দিয়ে উপদেষ্টার সংখ্যা নির্ণয় করা সম্ভব নয়। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের হাতে রয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শিক্ষা, সড়ক পরিবহন ও সেতু, খাদ্য, কৃষি, জনপ্রশাসন মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় সহ ২৪টি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব। অন্য উপদেষ্টাদের মধ্যে সালেহউদ্দিন আহমেদকে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়, অধ্যাপক আসিফ নজরুলকে আইন, আদিলুর রহমান খানকে শিল্প, হাসান আরিফকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, মোহাম্মদ তৌহিদ হোসেনকে পররাষ্ট্র, সৈয়দা রিজওয়ানা হাসানকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, শারমিন এস মুর্শিদকে সমাজকল্যাণ, ফারুকী আজমকে মুক্তিযুদ্ধ বিষয়ক, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র, সুপ্রদীপ চাকমাকে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক, বিধান রঞ্জন রায়কে প্রাথমিক ও গণশিক্ষা, আফম খালিদ হোসেনকে ধর্ম, ফরিদা আক্তারকে মৎস্য ও প্রাণিসম্পদ, নূরজাহান বেগমকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, মোহাম্মদ নাহিদ ইসলামকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে।